বলছি আমি একটি গ্রামের মেয়ে। তো এবার যেমন ছোট থেকে যেমন পারিবারিক যেমন সবাই শেখে, মানে পুজো আর্চা করা, ব্রত করা, যেটা হয় সাধারণ চলতি, ওইভাবেই করা হয়েছে। ঠাকুরকে বলো ঠাকুর এটা দেবে ওটা, মানে যেটা প্রথা চলতি সেটা। তারপরে বেশ কিছু বছর মানে আমার হাজব্যান্ড আর্মিতে চাকরি করতেন তখন, তার জন্য আমি মানে বিভিন্ন জায়গায় শিফট ঘোরা টোরা এসব করা হয়। ওখানে একটি আমি অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হয়েছিলাম, সেখানেই নিরাকারের মানে সাধনা করা হয় আর কি, জ্যোতির্বিন্দু স্বরূপ শিব। এবার ওনাদের একটা আছে ধারা আছে, সেখানে তাদের মানে গাইডেড মেডিটেশন হয় সব কিছু, হ্যাঁ, এবং জন্ম মৃত্যু চক্র মানে স্বর্গ নরক অনেক মানে অনেক কিছু আছে ওই ব্যাপারটার মধ্যে। আমি অত বিস্তারিত যেতে চাইছি না, কিন্তু ওখানে যাওয়ার পরে অনেকে যেমন অনেক কিছু অলৌকিক অনুভব করতে থাকে গাইডেড মেডিটেশনের সময় আর কি, পরম ধামে চলে যাচ্ছে, সোল কনসাস হয়ে যাচ্ছে, রোল কনসাস না হওয়া। এবার আমি যখন প্র্যাকটিস করতাম সোল কনসাস যে মুহূর্তটা করছি, সোল মানে কনসাসলি করছি আছি, কিন্তু যখন আমার পরিস্থিতি আসছে বা সাংসারিক কোনো মানে কথাবার্তা আসছে বা কোনো কিছু আসছে, তখন কিন্তু আমি সব সময় সোল কনসাস থাকতে পারতাম না।
সোল কনসিয়াস কি বলছেন, বিষয়টা কি,
মানে মানে তুমি আত্মরূপে থাকো।
কিভাবে থাকলেন, রূপটা কেমন?
হ্যাঁ, রূপ ওনারা তো এটা বলছেন রূপ নেই নিরাকার, কিন্তু রূপ নেই তো হচ্ছে না, একটা তো ইমাজিনেশন তো আনতে হবে। জ্যোতির্বিন্দু স্বরূপ বলছে, হ্যাঁ, আপনিও জ্যোতির্বিন্দু, আপনার পিতা পরমাত্মা পিতা, এবং এই ইয়েতে ওনারা এই মানে ইয়েটা করেন। তা যখন ওই মানে যখন করছি, যখন ওইখানে থাকছি, তখন তো ভালো লাগছে অমুক তমুক। এবার যারা অলৌকিক অনুভব করছে তারা সব শোনাচ্ছে। আমি সত্যি কথা বলতে অলৌকিক অনুভব কোনোদিন করিনি কিছু। পরম ধামে মানে ওনারা গাইডেড দিতেন, লাল আলো অমুক তমুক, ওরা সবাই বলছে অনুভব করছে লাল আলোয় চলে গেছে, এই আমি কোনোদিন যাইনি। বা ভোরবেলা অমৃতবেলা উঠতে, মানে ওদের খুব স্ট্রিক্টলি কিছু ডিসিপ্লিন, ওটা ভালো ছিল, মানে জীবন চলার জন্য ওটা ভালো ছিল, কিন্তু সব সময় সবার ক্ষেত্রে ওটা প্রযোজ্য ছিল না। আমি তখন জব করতাম, এবার জব করার জন্য 4টে থেকে উঠে মেডিটেশন মানে যা যা ছিল 1.5 ঘন্টা সময় দিতে হতো, ওটা আমার জন্য সবসময় সম্ভব হতো না। এবার ওনারা ওটা মানে ওইটা না করলে তুমি পানিশমেন্ট মানে গিলটিতে চলে যেতাম, মনের মধ্যে একটা খারাপ লাগা তৈরি হতো, এতদিন আসছো এই সংস্থা এখনও করতে পারলে না, দেখো তোমার পরে এলো কত এগিয়ে চলে গেল, মানে একটা মানে ওখানে গেছি আমি হালকা হওয়ার জন্য, আমি যেন ভারী হয়ে ফিরছি, মনের মধ্যে একটা কষ্ট অনুভব হতো, বা আমার অনুভব হতো না, আমি মিথ্যাও বলতে পারতাম না, আমি কিছু বলতাম না, চুপ থাকতাম। সবাই বলছে অনুভব হচ্ছে, দেখছি। এবার আমার যেটা আমি নিজে যেটা ইয়ে করলাম যে আমি যখন সোল কনসিয়াস থাকতে বলছে, পরিস্থিতি ওরা বলছে হ্যাঁ এসব পরিস্থিতি এখন হালকা হয়ে গেছে, এসব আসছে, আমি সব মানে ফরিস্তা স্বরূপ উড়ে চলে যাচ্ছি।
না, আমি তো ফরিস্তা স্বরূপ হচ্ছি না, আমি সেই পরিস্থিতিকে আমাকে কনসাসলি হ্যান্ডেল করতে হচ্ছে। ধরুন আমার শারীরিক কোনো কষ্ট, আমার স্লিপ ডিস্ক হয়েছিল, যন্ত্রণা, সে অনুভব করছি আমি। ওনারা বলছেন না স্লিপ ডিস্কের যন্ত্রণার অনুভব হবেই না তোমার, তুমি বডি কনসাস আছো ওই জন্য হচ্ছে। তো তারপর আমার একটু ভক্তির ইয়ে ছিল, মানে পুজো আচ্চা এইসব ব্যাপারগুলো প্রথম দিক থেকে ছিল। আমি ওটা আমার দাদুর কাছ থেকে মানে ওটা শিখেছিলাম, উনি খুব ভালোবাসতেন, ওনার সঙ্গে সঙ্গে হাতে হাতে পুজোর জোগাড় করা, মানে যেটা হয় ওগুলো করে, ওটা আমার ভিতরে ছিল। আবার আমি স্বস্তি পাচ্ছি না, না ওদের মতো ওইখানে হ্যাঁ হ্যাঁ ফরিস্তা স্বরূপ উঠছি, সূক্ষ্ম লোকে চলে যাচ্ছি, পরমধামে চলে যাচ্ছি, আমি কিছুই যেতে পারছি না। আর এটাও আমি এবার বলছি ওটা ছেড়ে দাও, ভক্তি ছি ছি, ভক্তি আবার মানুষও করে নাকি, অন্ধবিশ্বাস, পুতুল বানাচ্ছ, পুতুলকে ডুবিয়ে দিচ্ছ, অমুক তো ওদের হিন্দিতে ছিল বেশিরভাগ ওইটাই আসতো, বাঙ্গালকে লোক তো এসেই হতে হ্যায়, মানে এরকম। তো আমার তখন মানে খুব একটা আন্তরিক একটা কষ্ট গেছে, এবং সেলভেসিটাকে ওরা খুব গুরুত্ব দিত, ওটাও একটা বিশাল মেন্টাল টর্চার গেছে আমার সঙ্গে। মানে সবাই ঈশ্বরের সন্তান, মানে প্রত্যেকে আমরা ভাই বোন হয়ে যাচ্ছি। এবার প্রচন্ড কষ্ট, এটা পার্ট, এটা পার্ট, এটা পার্ট, বুঝেছেন, এটা পার্ট, অভিনয়, ড্রামা, এটা ড্রামা চলছে। এখানে যখন আপনি যেমন ফ্রিলি কথা বলতে দিচ্ছেন, ওখানে প্রথমেই বলে দিত প্রশ্ন চিত্ত মাতো হো, প্রশ্ন চিত্ত হবে না, বাবার যেটা বলছে শোনো, ফলো করে যাও, খালি ফলো। এবার আমি ফলো করতে পারছি না, এবার আমার একটা ভালো সংস্থা, মানে এমনি সংস্থা যাচ্ছি, একটা ভালো লাগছে, এবার ওটাও হচ্ছে না, তখন আমার একটা বিশাল ভেতরে একটা কষ্ট হতো। তো সেই ঘুরে ফিরে কথা মৃত পড়তাম, মানে যেটা এবার মানে একটা মনে হতো আমি বোধহয় পারছি না, সবাই তো পারছে, সবার অনুভূতি হচ্ছে, ভোরবেলা অমৃতবেলা তুলে দেয় বাবা, আমাকে বাবা তুলে দেয় না, যেদিন ঘুম ভাঙে উঠি, যেদিন উঠতে পারি না উঠতে পারি। এবার এই কথাগুলো এইভাবে বলা যাবে না ওখানে, মানে বলা মানে নিজেদের মধ্যেও বলা যাবে না, মানে উনি যে আছেন ওনার কথা ছেড়ে দিন, নিজেদের মধ্যে বললেও বলবে যে না তোমার মানসিকতা খুব নিচু, মানে বডি কনসাস, শরীর নিয়ে তুমি আছো এই জন্যই তোমার এরকম। এবার একটা ভিতরে খুব কষ্ট হতো। সেলবেসির ব্যাপারটা ভীষণ আমি মানসিকভাবে মানে খুব যাতা পর্যায়ের আমি কষ্ট পেয়েছি। ওইটা যখন ভাবা হতো মানে খুব বাজে একটা, মানে এগুলো কারোর কাছে আমি ডিসক্লোজও করতে পারছি না, খারাপও লাগছে, আর ছাড়তেও পারছি না কোথাও একটা, মানে আমি আর কিছু খুঁজেও পাচ্ছি না মানে যে ছাড়বো। তখন ওই কথামৃত পড়তাম, এ করতাম, তো তখন মনে মনে ভাব, মানে ঠাকুরের তো যেটা ভক্তি ইয়ে, এমনিও আমার মধ্যে ওই সমর্পণ ভাবটা প্রথম থেকেই ছিল যে আলটিমেট মনে হতো কোথাও যে ঈশ্বর ঠিক ঠিক কোনো এক জায়গায় ঠিক কিছু করবেন, মানে ঠিক আমার মতো। এবার এটা ভুল, এটা ছেড়ে যাওয়া মানে বাবার হাত ছেড়ে দেওয়া, মানে এই একটা যেমন হতো মেন্টালি একটা মানে কি বলবো মানসিকভাবে তাকে একবার পঙ্গু বানিয়ে দেওয়ার মতো একটা ব্যাপার। দিয়ে এবার তখন ওখান থেকে আমি ওটা ইয়ে করি। তারপরে আমার এই ভক্তি এইসব আমরা যখন এখানে এলাম, শিফট করলাম, তখন ওই লকডাউনের পিরিয়ডটা চলছে। তো তখন লকডাউনের পিরিয়ডটা চলার পরে এবং কোনো সংস্থার সঙ্গে আমার আর জোড়ার কোনো ইচ্ছা ছিলও না। আর মানে মানে একটা মানে মনে হয়েছিল যে না, নিজে নিজের মতো যেগুলো জানি বুঝি বইপত্র পড়াশোনা করব। আর কোনোদিন যদি ঠাকুর, ঈশ্বর, ভগবান, জগদম্বা মা যে যাকে বলুন, মানে তিনি যদি মনে করেন আমার জন্য কিছু কোথাও, মানে তিনি ব্যবস্থা করবেন। আমি আর মানে ওই হাত জোর করে ওটাই বলেছিলাম মনে মনে। তো তারপরে স্ক্রল করতে করতে আপনার ওই ভিডিও দেখি এ করি। প্রথম মানে আমি আগের 1.5 বছর আগের কথা বলছি, 1.5-2 বছর আগের ভিডিওগুলোর কথা বলছি। তখন আপনারও আমি কিছু ভিডিও দেখি যেগুলো মিলে যাচ্ছে আমার মানে যে চিন্তা ভাবনা, তখন মনে হলো যে হ্যাঁ, মানে আমি ভুল, একদম মনে হতো আমি ভুল বোধহয়, আমি ভুল বোধহয়, সবাই তো অনুভব করছে, সবার এক্সপিরিয়েন্স হচ্ছে, আমারই হয় না কেন? তারপর দেখলাম যে না, মানে না, তারপর বুঝলাম যে না, ওটাই একটা এতদিন আমার মনে ছিল যে ওইটাই একটা পথ, মানে ওইটাই আলটিমেট কথা, মানে আর কিছু না। ভক্তি মার্গকে তো পুরো মুছে দিচ্ছে যে এটা একদম ছি ছি, এটা এরকম না, মূর্তি কেন পুজো করবে, প্রাণ প্রতিষ্ঠাকে ওরম হয় নাকি, প্রাণ ধরে ঢুকিয়ে দিয়ে, মানে এটা। আর সত্যি কথা বলতে আমার সেইভাবে শাস্ত্র জ্ঞানও কিছু নেই। আর আমি পুজো আর্চা সম্বন্ধে ওই বলছি না, জোগাড় করা, যেটা একদম সাধারণ, আমি সেইভাবে জানিও না যে ওনাদের সঙ্গে আমি।
দেখুন, এই কথাগুলোর উত্তর কি হতে পারে আপনারা কম বেশি জানেন, কি উত্তরটা হতে পারে না সেটা বলছি। আপনারা এখানে এসছেন, আপনাদের মনে হচ্ছে না আপনারা একটা ঠিক জায়গায় এসছেন? দেখুন, কোনো জায়গা নেই যা সম্পূর্ণ Unbiased, কেউ নেই, আমাদের এই জায়গাও নয়, হতেই পারে না। প্রকৃতিতে দ্বৈত থাকবেই। গুরু আর শিষ্য তখন সম্পর্ক হয় যখন দুজনই সেম প্ল্যাটফর্মে বায়াসড। বুঝুন, আপনাকে কেউ গাইড করবে, এই যে উনি বলছেন না, বহু লোক বলেছে, আমি এমনি ভেবেছি যে মহারাজ আপনি আমার মনের কথাটা বললেন, ঠিক আছে, এই জায়গাটা বুঝুন, ঠিক আছে। এরপরে তাহলে ওইখানে যারা গিয়ে জ্যোতি দেখছে, আলো দেখছে, তারা ওইখানে বায়াসড, তাই দেখছে। তাহলে then who is right or wrong, প্রশ্ন কিন্তু দাঁড়িয়ে যায়, কে ঠিক কে ভুল। এই উত্তরটা যদি আমরা দিতে শুরু করি সব থেকে বড় মূর্খামি হবে। আমি তো দেবো না এখন আজকের দিনে দাঁড়িয়ে আস, আগে দিয়েছি অনেক উত্তর, নিজের মূর্খামি সিদ্ধ করেছি, আমি আর এই উত্তর দেবো না যে ওটা ঠিক নয়, এটা ভুল নয়, এটা ভুল ওটা ঠিক। এই জায়গাটা কিন্তু অ্যানাদার বায়াসনেস। আমি বলতে শুরু করবো যে ওইখানে যারা যাচ্ছে তারা ভুল করছে, হা হা হা, হাসি আসছে, কিন্তু ওটা আমার বায়াসনেস থেকে হাসি, who knows. বুঝুন, আপনি যদি বলেন আমার তো হচ্ছে না, আমি আপনাকে একদম অ্যাপ্রিসিয়েট করবো যে আপনার তো হচ্ছে না, ঠিক, you change your self, কোনো প্রবলেম নেই। কিন্তু আরেকজনকে আমি কেন বেকার বেকার বলতে যাব? The purpose of his or her life এটা হতেই পারে যে ওখানে গিয়ে লাল জ্যোতি দেখবে, ওখানে গিয়ে সেলিবেসি প্র্যাকটিস করবে। তো আমি যদি বলি যে I am right, তারা একদম ভুল, তাহলে এটা কিন্তু আরেকটা ভুলের নমুনা হলো। আমি সেজন্য চেষ্টা করি বলতে, আপনার কাজ হচ্ছে, it is right for you, আপনি এই মুহূর্তে ভালো আছেন, এটা আপনার জন্য ভালো। কিন্তু আমার নিজের অভিজ্ঞতা, if there is attachment to a something, তাহলে খুব কঠিন হয়ে যায় এটাকে গ্রহণ করা। আমি নিজের অভিজ্ঞতাতেও বলছি, খুব কঠিন হয়ে যায়। পরিবারে এত লোক, এত কাছাকাছি থেকে সব থেকে বেশি খটামটো কেন? এটাই কারণ, এটাই যেন নিয়তি। যখনই আপনি কোনো জিনিসের কাছে থাকবেন, এই যে একদম সম্পূর্ণরূপে অ্যালাউ করা একজনকে, এটা ঘটে না। একটা বিন্দু অবধি ঘটবে, তারপরে ঘটবে না। সেই জন্য মাথায় রাখুন, আপনারা এখানে আসছেন, আপনাদের একদমই অহংকার করবেন না যে আপনারা Unbiased পারসনস। আপনি আপনার মতো বায়াসনেস পেয়েছেন, এটা আপনার জন্য উপযোগী। যেদিনকে পাবেন না সেদিনকে আপনি এমনিই চলে যাবেন। এবার আমি যদি কন্টিনিউ এটা বলতে থাকি এখানে থাকতে পারলো না, মানে he or she is wrong, এটা আমার বায়াসনেস হলো। আমি কোথাও যেন পায়রার ওরাকে সমর্থন করলাম আর বাজের ওরাকে সমর্থন করলাম না, এটা কি কেন করতে যাব? কিন্তু আমি এটাই বলছি যে বিন্দুর কথা বলছেন, এই বিন্দুতে দাঁড়ানো মানে কি বলবো, ওই ও বাঁশি রে, হ্যাঁ বলছে বাঁশি এত সুন্দর করে বাজছে কিন্তু বুকের ভিতরে যেন চিড়ে দিয়ে চলে যাচ্ছে। আপনি সম্পূর্ণ একা এই পথে সেই ক্ষেত্রে, কারণ আপনি যখন নন জাজমেন্টাল হবেন টোটালি, কিছু থাকবে না জীবনে, মানে সেভাবে ধরে কিছু রাখতে পারবেন না। আর এই যে প্রতিষ্ঠান দেখছেন আপনার 40টা লোক বসে আছেন, বায়াসড হতে হয়েছে। আমি কি করে বলবো বায়াস না, কি করে বলবো আমি সম্পূর্ণ Unbiased হয়ে কথা বলছি? তা নয়। কিন্তু আমি এটুকু বলতে পারি, যদি আপনাদের এখানে এসে আন্তরিক শান্তি হয়, আপনার মতো বায়াসড আমি, ওরা ওদের মতো বায়াসড, আমি নিন্দা করতে চাইব না এই ক্ষেত্রে। আমি হেসে দিলেও আমি একবার হেসে দেবো, হেসে দিয়ে হয়তো বলবো যে আমার কাছে খেলেও একটু লাগলো, কিন্তু এটা রেখে আমি ছেড়ে দেবো ডট ডট দিয়ে, হতে পারে। তো এটা কিন্তু আমরা যেন অ্যানাদার ইগো প্যাটার্নে না ঢুকে যাই যে আমি ঠিক, এইটার থেকেই কিন্তু সম্প্রদায় তৈরি হয়, আমি ঠিক, এটা তো হয় না। মহারাজ বলেছেন যে কুণ্ডলিনী বলে কিছু জাগে না, আপনার কাজে লাগছে কি, ব্যাস ঠিক আছে। If you R peaceful, তাহলে কুণ্ডলিনী বলে ফিজিক্যালি কিছু নেই। আর যার জন্য ফিজিক্যালি আছে তাকে জিজ্ঞেস করুন, are you okay with it?
Don't interfere, কি দরকার আছে? বাহ, ও ওই কুণ্ডলিনী দেখার জন্যই পৃথিবীতে এসছে, দেখুক না, কি প্রবলেম আছে। ওই যে ইউনিভার্সিটিতে পড়া, ভোরবেলা কিছু লোক কি ভোরে উঠবে না? তাহলে ভাবুন তো, আমি কাউকে ছোট করছি না, তাহলে ভাবুন নিউজ পেপার যারা দেয় তাদের কি হবে, দুধ যারা দেয় তাদের কি হবে? কেউ ভোরে উঠছে না। আরে ওটাও ওর মতো করে থাকবে তো কিছুটা। কিন্তু আমি কথাটা বলছি, এইটা যখন এইটা করতে গেলে আপনাদের একা নিজের কনভিকশনে দাঁড়াতে হবে, কারণ কোথাও জমবে না। আর জমালেই দেখবেন আপনি তার থেকে কিছু না কিছু এক্সপেক্ট করছেন। পরিবারে তো এটাই হয় না। তো এই জায়গাটা রাখুন প্রথমত, যে নিজেকে খুব, একটাই জিনিস নিজেকে খুব অবজার্ভ করতে হবে, আপনার হচ্ছে কি কাজ। যদি হচ্ছে গো উইথ it. আপনি বলছেন কি যে আমি কি ছেড়ে দেবো জিনিসটা বা ছেড়ে দিয়েছি, এটাই হবার ছিল, আপনার কাজ হয়নি তো। আপনাকে আমি ঠিকও বলছি না, আমি ভুলও বলছি না, আপনার কাজ হয়নি তো, আপনার পুরো শরীর মনের প্যাটার্ন যেটা চাইছে ওটা হয়নি তো। তবুও আমাদের যদি জিজ্ঞেস করে আমরা হ্যাঁ বা না, ভালো বা মন্দ বলি, জানবেন সব apparent, all are concepts. Ultimate কি? আলটিমেট যেহেতু আলটিমেট, তাই নো ওয়ান can know, কেউ জানতে পারবে না যে কোনটা ঠিক। তখনই প্রশ্ন বলো তুমি কে, তুমি কে, তারপরে বলছি কোনটা ঠিক। আর তাও বলা যাবে না পুরোপুরি, আমি বলছি তো ধাপে ধাপে আমি আটকাচ্ছি। If you are in conflict, আপনি বলতে পারবেন না আমি কে, তখন আমাকে বলতে হবে এই কনফ্লিক্টটার মধ্যে দিয়ে এখন থাকুন। বুঝে যাচ্ছে বিষয়, কিছুটা ধারণা হচ্ছে?
তাহলে কি ভালো আর মন্দ বলতে পৃথকীকরণ থাকবে না? মানে সবসময় একটা
পার্সন ওয়াইজ থাকবে, পার্সন ওয়াইজ থাকবে।
মাঝখানে থেকে যাবো, মাঝখানে থেকে যাবো আমরা সবাই দুটো, মানে সবসময় কোনো একটা পরিস্থিতির মধ্যে গেলাম, মানুষ তার নিজের মতো করে অ্যাসেসমেন্ট করে যে মানে সে ভালো করে পারুক বা খারাপ করে পারুক, তো তাকে তো একটা পয়েন্টে আসতেই হয় যে না এই পরিস্থিতি
হ্যাঁ, মাঝখানে মানে আসুক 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 না, সে তার মতো আসুক, কোনো প্রবলেম নেই,
ও তার মতো করে সে যেটা নিজে ভালো বোঝে সেই মুহূর্তটা ভালো বোঝে,
ওটাই হতে পারে।
মানে প্রিভিয়াস কনসেপ্ট।
এবারে সে দেখুন, এটাই আলটিমেট কথা, কিন্তু এবার আপনি তাকে সাজেস্ট করলেন, সেটাকেও আবার তাকে টিক মার্ক করতে হবে। আমার এটা মনে হচ্ছে আমার সোকল্ড guru বলছে এটা ভালো, তাহলে আমি করবো ওটা, এই করবোটাও তাকে বলতে হবে। ঘুরে ফিরে ঘুরে ফিরে depend on him or her. কেউ নেই যে আপনাকে কোনো জাজমেন্ট দিতে পারবে। যদি মানে সম্পূর্ণরূপে দেয়, আপনি ধরুন বললেন যে, আমি বললাম যে এই সেলিবেসির কথা বলছে, আমি বা ভোরবেলা ওঠার কথা বলছে, আমি বললাম হ্যাঁ এটা ভালো। আপনাকে ডেটা দিতে হবে মাথায় যে এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, বলতে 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 আপনি হিপনোটাইজড হতে পারেন। আর আপনি এখানে কি হলো, আমি বলছি যে এরম কোনো রিজিড জায়গা নেই, আপনার মাথা এতে হিপনোটাইজড হলো না, এটা কিছু নেই, আপনার অর্ধেক কাজ হয়ে গেছিলো, আমি অর্ধেক কাজ করে দিলাম। বুঝে যাচ্ছে? সবসময় নিজের দিকে দেখুন যে কাজ হচ্ছে কি না, তাহলে খুব অনেস্ট থাকতে পারবেন যে আমাদের কাজ হচ্ছে কি না।